জন্মের ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি মুকসুদপুর মহাটালি নৌকার হাটে। এখানে বর্ষার সিজনে বিভিন্ন ধরনের ছোট বড় নৌকা পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই নৌকার ব্যাপারী পীযূষ দাদা। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি দাদা ভালো। দাদা এই যে নৌকাগুলো পাওয়া যায়, এগুলো কি শুধু বর্ষাকালে পাওয়া যায় না বর্ষাকাল ছাড়াও পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা বর্ষার সময় বেশি পাওয়া যায়, শুকনোর সময় কম বেশি থাকে, কিন্তু ক্রেতাদের সুবিধা অনুসারে সারা বছর যদি আসে তাহলে পাওয়া যায়। ফাল্গুন চৈত্র মাসেও নৌকা এখানে পাওয়া যায়, তবে বর্ষার সিজনে বেশি পাওয়া যায়, কারণ মানুষের প্রয়োজন আছে বর্ষার সিজনে নৌকার, এই কারণে বর্ষার সিজনে বেশি পাওয়া যায়।
বর্ষা। আচ্ছা, আপনি নৌকার ব্যবসা কতদিন ধরে করে আসছেন?
আমি নৌকার ব্যবসা করছি গত 10 বছর থেকে।
মানে 10 বছর ধরে নৌকার ব্যবসা করে আসছেন।
10 বছর থেকে, হ্যাঁ।
এই হাটে কত বছর করেন?
এই হাট শুরু থেকেই করতেছি, অর্থাৎ আরো 4 বছর আগে থেকে হাট শুরু হয়েছে, এখানে 4 বছর আগে থেকেই আমি ব্যবসা করি।
মানে আচ্ছা আচ্ছা, এর আগে তো হাট ছিল আপনার রাথুড় বাজার হাট ছিল, রাথুড় বাজারও আপনি করতেন।
রাহুতর বাজারে আমি রাথুড় বাজারে ব্যবসা করছি।
আচ্ছা ভিউয়ার্স, এই মহাটালি বাজারে, মহাটালির যে নৌকার হাট, এই হাটটা হচ্ছে 4 বছরের পুরানো। এর আগে হাট ছিল আপনার রাথুড় বাজার, এটা কিন্তু অনেক পুরনো বাজার, অনেকেই চিনেন যে রাথুড় বাজার।
হ্যাঁ, পুরনো বাজার।
এখান থেকে এখন চলে আসছে মহাটালি হাটে। আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে নৌকা পাওয়া যায় এই হাটে?
সর্বনিম্ন আপনার ধরেন পুরাতন নৌকা হলে আপনার 10-এর নিচে, আর যদি পুরাতন না হয় নূতন হয় তাহলে আপনার 9 থেকে 9-এর উপরে, 9-এর নিচে কোনো নৌকা নাই, 10-এর উপরে।
9-10-এর উপরে, আর পুরাতন হলে 10-এর নিচে
পুরাতন হলে 10-এর নিচে অনেকটা কেনা বেচা করা যায়।
কিনা বেচা করে। আমরা জানছি যে হাটে 5,000 টাকা নৌকা পাওয়া যায় পুরাতন নৌকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার যে একটা নৌকায় দাঁড়ানো আছে, এটা কি কাঠের নৌকা?
হ্যাঁ হ্যাঁ, আমার এটা আছে উড়িয়া আমার পোয়া গাছের নৌকা।
আচ্ছা আচ্ছা, কোথায় কোন কাঠটা ইউজ করছেন একটু বলবেন?
এটা হচ্ছে আপনার এই যে ডালি মলং হচ্ছে পোয়া, এই বাকি তক্তাগুলো হচ্ছে আপনার উড়িয়াম, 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 উড়িয়াম।
উড়িয়া। আচ্ছা, এই উড়িয়াম। আচ্ছা, এগুলো টেকসই কেমন হয়?
এটা পানিতে অনেক টেকসই।
পানি তো অনেক টেকসই হয়, তাতে 4-5 বছর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টেকসই, 4-5 বছর কোনো ব্যাপার না।
আর এইভাবে ব্যবহার করেন না আলকাতরা দিয়ে?
না, এই নৌকাটা নিয়ে এইভাবে 6 মাস ব্যবহার করবে, এরপরে গ্যাস দেবে, আলকাতরা দেবে, মাচাল চড়াট নগদেই বানাবে। এই যে যেহেতু মাচাল চড়াট দেওয়া আছে, মাচাল তৈরি করে নেবে, নৌকা বেশি টেকসই হবে। এটা ব্যবহারের উপর নির্ভর করে ক্রেতাদের।
এই নৌকাটা আপনার কতটুকু লম্বা আর আড়ে কতটুকু?
এই নৌকাটা হচ্ছে আপনার 12 হাত লম্বা আছে।
12 হাত লম্বা।
হ্যাঁ, আর হচ্ছে আপনার 2.25 হাত বা 2.5 হাত অনুমান, আমি তো এটা মাপে দেখে নেই ওরকম।
আর আড়ে কতটুকু আছে? 2.5 হাতের মতনই আছে।
হ্যাঁ, না মাচাল দেবো না।
আপনারা তো এই মাসাল দিবেন না, মাসাল দিয়ে নেবে। এই নৌকা আপনার কতজন লোক চড়তে পারবে?
এই নৌকা আপনার থেকে 8 জনের উপরে 10 থেকে 12 জন লোক ধরতে পারে।
মানে 10 থেকে 12 জন লোক ধরবে এই নৌকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই নৌকার আপনার মানে দাম চাচ্ছেন কেমন?
এই নৌকার দাম চাইছি 15,500 টাকা, বেচা দাম ধরেন 13,000-এর উপরে আমার ধারণা বিক্রি করব, 13,000 নিচে করব না, নিচে করলে আমার লস হবে।
বেচার দাম? মানে 13,000-এর উপরে, মানে 13,000-এর নিচে বিক্রি করবেন না। আচ্ছা, এই হাটে তো আপনার অনেক ধরনের নৌকা আছে, এই যে পাশের পরপর একটু দামগুলো বলবেন, কোনটার দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ, পাশের এইটা বিক্রি করা হয়েছে 10,000, ওইটা বিক্রি হয় নাই, পাশের গুলো বিক্রি হয় নাই, তবে 10, 11, 12 এরকম বিক্রি হবে, এর কমে হলে হবে না।
মানে 10, 11, 12-র ভিতরে অ্যাভেলেবেল নৌকা আছে।
অ্যাভেলেবল নৌকো পাওয়া যাবে।
আচ্ছা, একটা নৌকা তৈরি করতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, যদি একজনে তৈরি করে তাহলে 5 থেকে 7-8 দিন লাগে, আর যদি দুইজন তৈরি করে তাহলে 3 দিন লাগে, 3 দিন। হ্যাঁ, 3 থেকে 4 দিন।
3 দিন লাগে। আচ্ছা, একটা নৌকা তৈরি করতে আপনার খরচ হয় কেমন?
একটা নৌকো তৈরি করতে আপনার 8-9 হাজার টাকা খরচ হয়।
8-9 হাজার টাকা খরচ হয় সব মিলে।
সব মিলে 10, 11, 12
বিক্রি হয় 10, 11, 12 হাজার টাকা, যে যে যার কাছ থেকে যেটা আপনারা বিক্রি করে পারেন।
যেভাবে।
কারণ একটা নৌকা তৈরি করতে তো পাতাম, প্যারাক, জিনেরি।
হ্যাঁ হ্যাঁ, পাতাম প্যারাক জিনেরি, তারপরে শ্রম, আবার বিদ্যুৎ বিলও লাগে, কারেন্টের সাথে যদি মেশিন ব্যবহার করতে হয়।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের কাছ থেকে নৌকা কিনতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা একটু বলেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগের ঠিকানা হচ্ছে, এটা স্থানের নাম হচ্ছে মহাটালি বাজার, এটা মুকসেদপুর উজানি ইউনিয়ন মহাটালি বাজার। আর মোবাইল নাম্বার নিলে পরে মোবাইল নাম্বারও দেওয়া যাবে 01721661519 এই নাম।
এই নাম্বারে কি আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই হাটটা আপনাদের কি কি বারে মেলে?
এই হাটটা মেলে রবিবার আর বুধবার, বুধবারে
রবিবারে আর বুধবারে। মানে সহজ কথা হচ্ছে, যারা রাথোর বাজার যারা চেনে, রাথোর বাজারের থেকে একটু সামনে আসলেই পেয়ে যাচ্ছে মহাটালি বাজার।
সপ্তাহে 2 দিন, রবিবার বুধবার। হ্যাঁ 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 হ্যাঁ, পেয়ে যাচ্ছে মহাটালি বাজার।
অনেকে আবার মহাটালি কিন্তু চিনবে না, কিন্তু রাথোর হাটটা কিন্তু অনেক পুরাতন, আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি রাথোর হাট।
হ্যাঁ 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 হ্যাঁ, রাথোর হাট।
তাহলে এই স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, আপনারা যারা ছোট বড় বিভিন্ন সাইজের ডিঙ্গি নৌকা কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ক্রয় বিক্রয় করতে চাইলে যোগাযোগ করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা দেখি অনেক জায়গায় যে মেলায় বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন বড় বড় বাচাই নৌকাগুলো পাওয়া যায়, এগুলো কি এই হাটে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো আসে। আমাদের পাশে একটা নৌকা ছিল, কাজের জন্য নিয়ে গেছে, অনেক বড় বাসাড়ি নৌকা, ওইটাও বিক্রি করবে, রাখছে এখানে, কিন্তু এটা প্রয়োজনে পাশে নিয়ে গেছে।
পাশে নিয়ে গেছে, মানে এই হাটে বাচাই নৌকা পাওয়া যায়।
হ্যাঁ, বাসাড়ি নৌকা বিক্রয় করা হয়।
মানে আপনাদের যে নাম্বার থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে বাসের নৌকা কেনা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে হ্যাঁ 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 যাবে।
মানে বাসের নৌকা সাধারণত কত বড় হয়ে থাকে?
হ্যাঁ, বড় নৌকোগুলান, বড় নৌকোগুলান আছে আপনার 110 হাত, 5 হাত, 80 হাত, 85 হাত এরকম।
হ্যাঁ হ্যাঁ, মানে 110 হাত, 15 হাত, 20 হাত এরকম হয়ে থাকে, মানে বাসা বাস দেওয়ার জন্য যে নৌকাগুলো ওই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, 80 85 এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন।
ধন্যবাদ।
<laughs> জন্মের বেলায়।